দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি। সংসদ
চিরচেনা সেই জার্সি যা একসময় রাজপথের আন্দোলনের প্রতীক ছিল, সেই পোশাক গায়েই এবার জাতীয় সংসদে প্রবেশ করলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও নবনির্বাচিত সংসদ সদস্য Hasnat Abdullah. মঙ্গলবার বেলা এগারোটার দিকে সংসদ ভবনে তাকে দেখা যায় বহুল আলোচিত সেই ঐতিহাসিক জার্সি পরে রাজপথ থেকে জাতীয় সংসদ। পোশাকটি যেন তার রাজনৈতিক যাত্রার নীরব সাক্ষী।
যে যে কর্তব্যভার
যে কর্তব্যভার
গ্রহণ করিতে যাইতেছি।
দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি জার্সি গায়ে আন্দোলনের সামনের সারিতে দেখা যায় হাসনাতকে। দীর্ঘদিন ধরে একই জার্সি পরে আন্দোলন চালিয়ে যাওয়ায় পোশাকটি হয়ে ওঠে তার পরিচয়ের অংশ। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানেও তিনি হাজির হন একই পোশাকে। তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয় তার এই উপস্থিতি। এরপর জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানেও সেই পরিচিত টি শার্টটি পরেই মঞ্চে উঠেছিলেন তিনি। সমর্থকদের কাছে এটি শুধু একটি পোশাক নয়, বরং একটি সময়ের প্রতীক, একটি আন্দোলনের স্মারক।
নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ, প্রথমে জাতীয়।
এবার সংসদ সদস্য হিসেবে শপথ নিতে গিয়েও বদলাননি সেই পরিচিত স্টাইল। আনুষ্ঠানিকতার ভিড়ে তার এই ব্যতিক্রমী উপস্থিতি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে রাজনৈতিক অঙ্গনে। কেউ বলছেন এটি তার আদর্শের ধারাবাহিকতা, আবার কেউ দেখছেন প্রতীকী বার্তা হিসেবে। রাজপথের প্রতিবাদ থেকে সংসদের আসন, একই জার্সিতে পথ চলা হাসনাত আবদুল্লাহর এই উপস্থিতি এখন সামাজিক ও রাজনৈতিক পরিসরে আলোচনার কেন্দ্রবিন্দু।
জনতার কথা যিনি বলবেন এ মাটির।